সময়, ঢাকা বিশ্ববিদ্যালয়, 20শে সেপ্টেম্বর 2025। স্থান, ডাকসু ভবনের সামনে হাজারো শিক্ষার্থীর সমাগম। বাতাসে এক ধরনের অচেনা শব্দ, না কোনো স্লোগান, না কোনো হুমকি, এই শব্দ, আশার। ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে মাত্র 10 মিনিট আগে। নেতৃত্বে এসেছে এমন তিনজন, যাদের কেউ রাজনীতির ঘর থেকে আসেনি। তারা এসেছেন লড়াই থেকে, ক্লাসরুম থেকে, আর কবিতার খাতার ফাঁক গলে। কমলা রঙের বড় হিরে অধ্যায় 1, ভিপি তাহসিন জাবির, কবিতার রাজনীতি। তাহসিন ছিলেন পরিচিত মুখ না। বাংলা বিভাগের এই চুপচাপ ছেলেটি প্রতিদিন টিএসসির এক কোণে বসে থাকত। কারো আন্দোলনে অংশ নিতেন না, বক্তৃতাও দিতেন না, শুধু লিখতেন। ভোটের আগে মাত্র একবার বক্তৃতা করেছিলেন। আমি রাজনীতি শিখিনি, কিন্তু আমি দেখেছি বন্ধুর হোস্টেল রুমের জানালা দিয়ে গুলি ঢুকেছে। আমি জানি, যাকে ভালোবাসি সে রাতে লাইব্রেরি থেকে ফিরতে ভয় পায়। এই ক্যাম্পাস যদি কারো না হয়, তাহলে আমাদের কিছুই থাকে না। এই এক বক্তৃতায় ঝড় ওঠে। তাহসিন জিতেছেন 68% ভোট পেয়ে। আজও তিনি যখন ছাদে দাঁড়িয়ে বলেন, চলো কথা বলি, শাসন নয়, ক্যাম্পাসে একটা নীরব বিপ্লব ঘটে। নীল রঙের বড় হিরে অধ্যায় 2, জিএস নাহিয়ান রহমান, কোরার নেতা। নাহিয়ান ছিলেন ইনস্টিটিউট অফ ইনফরমেশন টেকনোলজির আইআইটি শিক্ষার্থী। তার রাজনীতির ভাষা ছিল ডেটা, গিটহাব আর ফোরাম। ডাকসুর প্রচারণা শুরু করেন একটা ওয়েব অ্যাপ্লিকেশন বানিয়ে, যেখানে শিক্ষার্থীরা নিজেদের সমস্যা জমা দিতে পারত, ভোট দিতে পারত এবং অন্যদের মন্তব্য পড়তে পারত।
তার পোস্টার ছিল না, মাইক ছিল না, ছিল একটা কিউআর কোড আর ক্যাম্পাস ভিত্তিক ছাত্রছাত্রীদের ওপেন সোর্স নেটওয়ার্ক।
ভোটের দিন শেষ 5 ঘন্টায় এই অ্যাপে জমা পড়ে 12,000 প্লাস শিক্ষার্থীর অভিযোগ। সে রাতেই প্রমাণ হয়, তাকে ছাড়া আগামীর ছাত্র রাজনীতি চলে না। লাল বৃত্ত অধ্যায় 3, এজিএস রুবাইয়া সুলতানা, বিপ্লবের মেয়ে। রুবাইয়ার নাম প্রথম উঠে এসেছিল এক হোস্টেল প্রোটেস্টের দিন। রোকেয়া হলে খাবারের মান নিয়ে সরব হয়েছিল ছাত্রীরা, তখন প্রশাসন হুমকি দিয়েছিল বহিষ্কারের। সবাই যখন চুপ, তখন এই আইন বিভাগের দ্বিতীয় বর্ষের মেয়ে একা দাঁড়িয়েছিল।
এক হাত মাইক, আরেক হাতে ছোট্ট একটা চিরকুট, তাতে লেখা ছিল,
আমি ভয় পাই, কিন্তু ভয়কে হারিয়ে দেখাই যে আমি আছি। এই একটি বাক্যে মেয়ে হোস্টেলগুলোতে নতুন শক্তি তৈরি হয়। ভোটের দিন তার সমর্থনে এতটাই আগ্রহ ছিল, ভোটকেন্দ্রে নারীরা লাইনে দাঁড়িয়ে বলছিল, আমরা ওকে চিনি না, কিন্তু আমরা ওকে বুঝি। হলুদ বৃত্ত অধ্যায় 4, নতুন ডাকসু, নেতৃত্ব নয়, সহযাত্রী। এই তিনজন জয়ী হয়ে শপথ নেন সাদা পোশাকে, কোনো ব্যাজ ছাড়া।
তাদের প্রথম সিদ্ধান্ত, সকল ক্লাসে সাপ্তাহিক র্যাপিড ফিডব্যাক চালু। ছাত্র অধিকার বিষয়ক মাইক্রো সংসদ প্রতি বিভাগে। হোস্টেল জীবনের অডিট।
শিক্ষার্থীদের জন্য স্বাধীন আইনি সহায়তা সেল।
কিন্তু সবচেয়ে বেশি আলোচিত সিদ্ধান্ত ছিল ডাকসু ভবনের নিচতলার এক অংশকে স্টুডেন্টস ফ্রি স্পেস ঘোষণা করা, যেখানে বক্তৃতা, গান, নাটক সবকিছুই চলবে, কোনো রাজনৈতিক দলের পতাকা ছাড়া। কালো বৃত্ত অধ্যায় ৫, অপার ঘটনা এবং পুনর্জন্ম। ৬ মাস পর এক অজানা আগুনে ডাকসু ভবনের একটি অংশ পুড়ে যায়। গুঞ্জন ওঠে, পুরনো শক্তি ফিরে আসতে চায়। তাহসিন চুপচাপ বিশ্ববিদ্যালয়ের দেয়ালে লিখে যান, আগুনে পুড়ে গেলে ভবন নষ্ট হয়, আদর্শ নয়। এই লেখাটি আজও দেয়ালে থেকে গেছে। ডাকসু এখন শুধু একটি প্রতিষ্ঠানের নয়, এটি একটি সংস্কৃতি, যেখানে নেতৃত্ব মানে ভয়ের বদলে ভরসা, আর শক্তির বদলে সহমর্মিতা। বই শেষ কথা। ডাকসুর ভবিষ্যৎ নেতৃত্ব হয়তো এমন হবে, যেখানে রাজনীতি থাকবে, কিন্তু মানবিকতা তাকে নিয়ন্ত্রণ করবে। যেখানে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু নিপীড়ন থাকবে না। যেখানে নেতৃত্ব আসবে চুপচাপ লাইব্রেরি বসা ছেলেটি, ভাঙা জুতো পরে বক্তৃতা দিতে আসা মেয়েটি, আর কোড লিখতে লিখতে পরিবর্তনের স্বপ্ন দেখা ছেলেটির হাত ধরে।